আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস ছাড়া হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত ডিটেলস পাবেন। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনাদের ফেব্রুয়ারি মাসে বেতন এবং ঈদ বোনাস ছেড়েছে মাউশি। মাউশি জানিয়েছে যে ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে ঈদ বোনাস মূলত ছাড়া হয়েছে, যেমনটি তারা বলেছিল যে সাতাইশ মার্চে তারা বেতনটা দিবে। এখন আপনারা চাইলে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলতে পারবেন যদি ব্যাংক খোলা থাকে। এখন ব্যাংক এক্স্যাক্টলি এখন কয়টা পর্যন্ত খোলা রাখবে এখন সে বিষয়ে কোনো ধরনের তথ্য মাউশি থেকে দেয়নি। বলেছে যে এখন যদি তুলতে না পারে তাহলে সেটা ফেব্রুয়ারি মাসে মানে সরি এপ্রিল মাসে তুলতে হবে গিয়ে। তো এখন এই হচ্ছে আপডেট ভিউয়ার্স যে আপনাদের ব্যাংকের অর্থ ছাড়া হয়েছে। আমাকে কিছু টিচার একটু আগে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছিল এবং সেখানে বলছিল যে ভাই এই যে আমাদের ট্রানজেকশন, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, বাট এখন তুলতে পারতেছি না, অনেকে বলতেছেন। তো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন আপনাদের ব্যাংকে কোনো টাকা আসছে কিনা আর কত টাকা আসছে সেটা আমাদের একটু কমেন্টে জানাইতে পারেন। আর একটা কথাই বলবো যে ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, যেন আপনার ফ্রেন্ডরা জেনে উপকৃত হতে পারে। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।